মুসলমান ছাড়া দুনিয়ার বড় টাকা কারো কাছে না। কুয়েতের টাকার উপরে কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার উপরে কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার উপরে বড় টাকা দুনিয়াতে নাই, ব্রুনাই টাকার উপরে দুনিয়াতে কোনো বড় টাকা নাই। না ডলার, না পাউন্ড, না ইউরো। প্রাণীবাদীর থেকে ছোট একটা প্রতিবাদ আদায় করতে পারে না, ছোট যে ফিলিস্তিনের মানুষগুলো তো প্রাণী না, ওরা প্রাণী না। মুসলমান বাদই দিলাম, প্রাণী তো। আমি তো চিনি ইব্রাহিম আলাইহিস ইসলামের কবর কোথায়, আমি তো চিনি মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি তো চিনি সত্তর জন নবীর চিহ্নিত কবর কোনটা কোনটা, আমি তো চিনি সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে মেরাজের রাত্রে, ওই ফিলিস্তিন আমি চিনি। যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু বলো যুবক, কতটুকু প্রস্তুতি? যদি প্রস্তুতি থাকতো সব বাদ দিলাম, সব বাদ, আমি সব জায়গায় চলে আসছি, আল্লাহর হুকুম বাদ দিলাম সব, নবীর আদর্শ বাদ দিলাম। নবীর আদর্শ যদি থাকতো তাহলে আমাদের যুবকরা কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। এরা তো সব নেটে দেখা চুল কাটে, এদের সবার চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া। কি বলো যুবক, সত্য তো? পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে এরা কাটে, ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে, কেউ কেউ পনেরোশো টাকা দিয়ে কাটে, বিত্তবানের সন্তানরা তো আড়াই তিন হাজার টাকা দিয়ে কাটে। শীতাতাপ নিয়ন্ত্রিত চলে যায় ওইখানে, আড়াই তিন হাজার টাকা দিয়া চাঁদ রাত্রে চুল কাটে, চুল কাটে। এই শহরেও কাটে, যুবকদের কাছে তথ্য আছে না? কাটে না? হ্যাঁ, কাটে না? নবীর তরিকা তো বাদই দিলাম। দুঃখে বলতেছি, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? ফিলিস্তিনের এই অবস্থা কেন? আপনারা তো ফিলিস্তিন নিয়ে কাঁদেন মিডিয়ায় দেখা, মিডিয়ায় দেখা কাঁদেন। আমি তো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি, আমি তো চিনি ইব্রাহিম আলাইহিস ইসলামের কবর কোথায়, আমি তো চিনি মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি তো চিনি সত্তর জন নবীর চিহ্নিত কবর কোনটা কোনটা, আমি তো চিনি সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে মেরাজের রাত্রে, ওই ফিলিস্তিন আমি চিনি। আজকে এই দুরবস্থা হইতো না কেন? এই দুরবস্থা মুসলমানের?
ছাপ্পান্ন থেকে সত্তরটা মুসলিম দেশ যাদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। মুসলমান ছাড়া দুনিয়ার বড় টাকা কারো কাছে না। কুয়েতের টাকার উপরে কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার উপরে কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার উপরে বড় টাকা দুনিয়াতে নাই, ব্রুনাই টাকার উপরে দুনিয়াতে কোনো বড় টাকা নাই। না ডলার, না পাউন্ড, না ইউরো। আমি গাইটা বলতেছি, কাটতে কাটতে বলতেছি, তারপরে এই দুরবস্থা কেন? দুই দুইটা জাতিসংঘের সম্মেলন গেল, বাৎসরিক সম্মেলন, দুনিয়ার সমস্ত রাষ্ট্রপ্রধানরা ওইখানে গেল। গত অক্টোবরে একটা, এই অক্টোবরে একটা, কিন্তু যাদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় বড় টাকা ওরা পর্যন্ত মিলা ছাপ্পান্নটা মুসলিম দেশ, ষাটটা মুসলিম দেশ মিলা ফিলি ইসরায়েলের বিরুদ্ধে ছোট্ট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। না পারছে? হ্যাঁ পারছে? হ্যাঁ কেন? এটা কি দুরবস্থা না? এটা কি দুরবস্থা না? কি বলে মজমা, এটা কি দুরবস্থা না আমাদের? হ্যাঁ, আজ পর্যন্ত সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান মিলা প্রাণীবাদীদের কাছ থেকে ছোট একটা প্রতিবাদ আদায় করতে পারে না আজ পর্যন্ত প্রাণীবাদীদের কাছ থেকে। প্রাণীবাদী বোঝেন না? মানে হুজুর বোঝে না, বোঝেন? হুম, প্রাণী নিয়ে যারা কাজ করে। এক সময় ছিল খুলনা শহরে সিটি কর্পোরেশন কুকুর মারত রাতের অন্ধকারে, আসতো আর ইঞ্জেকশন দিয়ে উঠায় নিয়ে যেত। একটা কুকুর সিটি মাইরা দেখাতো। খুলনা সিটি কর্পোরেশন, এটাও তো বিভাগীয় শহর, ঠিক না? হ্যাঁ, এইখানেও তো মেয়র আছে, ঠিক না? হ্যাঁ, একটা কুকুর আগের মতো মাইরা দেখাতো, চ্যালেঞ্জ। কেননা হাইকোর্টের রায়, কুকুর আর এইভাবে মারা যাবে না। কেননা প্রাণীবাদীরা রিট করছে, প্রাণী এইভাবে নিধন করা যাবে না। এই জন্য যখন খুলনাবাসী ঘুমায় যায়, এই সিটি যখন ঘুমায়, তো সিটির প্রত্যেক গলিতে কুকুর সম্মেলন করে বলে শহরটা আমাদের।
ওই প্রাণীবাদীরা আজ পর্যন্ত দুইশো কোটি মুসলমান প্রাণীবাদীর থেকে ছোট একটা প্রতিবাদ আদায় করতে পারে না। ছোট যে ফিলিস্তিনের মানুষগুলো তো প্রাণী না, ওরা প্রাণী না। মুসলমান বাদই দিলাম, প্রাণী তো, ওদেরকে কেন নির্বিচারে মারা হইতেছে? হামাস মারো মারো, কিন্তু শিশু মারো কেন? মহিলা মারো কেন? বৃদ্ধ মারো কেন? সাধারণ মানুষ মারো কেন? এটা কি আমাদের দুর্দশা না? না না, হুম, দুর্দশা না? কেউ তো আল্লাহকে রাজি করতে পারলো না। হুজুররা তো এক বছর কানতে কানতে কম কাঁদে নেয়। হেরেমে দুই রমজান, হেরেমে গত রমজানে তো কম কান্না হয় নাই মক্কা মদিনায়। হুম, রাগ হইয়া যাবেন? আমরা তো দাবি করি আমরা বড় দিনের ঠিকাদার, আমরাও তো আজ পর্যন্ত পারলাম না যে একটা সাহায্যের চিহ্ন দেখাইতে যে ফিলিস্তিনে সাহায্য চলতেছে। এখন তো ওরা ইন্টারনেটে ছাড়ছে যে আমাদের কাফনের কাপড় শেষ, আমরা লাশ দাফন করতেছি বাড়ির কম্বল দিয়া, শীত দৌড়ায় আসতেছে, আমাদের ঘরের কম্বলও শেষ হয়ে যাইতেছে, আর আমাদেরকে মারতে হবে না এই শীতে, কম্বল ব্যতীত আমরা এই শীতে এমনি মরে যাব, তোমরা আমাদেরকে কাফনের কাপড় দাও। এই দুরবস্থা কেন? প্রস্তুতির জন্য যদি এতটুকু হইতো, বাদ দিলাম হুকুম, বাদ দিলাম নবীর আদর্শ, এতটুকুও যদি হইতো।